গর্ভবতী মহিলাদের উপর চন্দ্র ও সূর্যগ্রহণের প্রভাব। কুরআন ও সুন্নাহ অনুযায়ী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কোনো প্রভাব গর্ভবতী মা বা তার গর্ভস্থ ভ্রূণের উপর পড়ে না। গর্ভবতী মা কোনো কিছু কাটলে, ছিঁড়লে বাচ্চা ঠোঁট কাটা জন্মাবে, কোনো কিছু ভাঙলে, বাঁকা করলে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে, এ ধরনের যত কথা প্রচলিত আছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা, যার সাথে কুরআন ও সুন্নাহর কোনো সম্পর্ক নেই। চন্দ্র, সূর্য বা অন্য কোনো সৃষ্ট বস্তু অদৃশ্যভাবে কারো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখে এ ধরনের বিশ্বাস রাখা তাওহীদের পরিপন্থী। যে আল্লাহ তাআলা ও শেষ দিবসে বিশ্বাস রাখে তার মনে রাখা উচিত যে আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে চন্দ্র সূর্যগ্রহণও এক একটি নিদর্শন। কেউ যদি চন্দ্র বা সূর্যগ্রহণ দেখে তার উচিত হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী কাজ করা ও বেশি বেশি করে সে সময় আল্লাহকে স্মরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চন্দ্র এবং সূর্য এ দুটি আল্লাহর নিদর্শনের অন্যতম। কারো জন্ম বা মৃত্যুর কারণে এদের গ্রহণ হয় না। তাই তোমরা যখন প্রথম গ্রহণ দেখতে পাও তখন আল্লাহকে স্মরণ করো। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চন্দ্র ও সূর্য গ্রহণ কারো জন্ম বা মৃত্যুর কারণে লাগে না, বরং এ দুটো আল্লাহর নিদর্শন, যা দ্বারা আল্লাহ তার বান্দাকে সতর্ক করেন। অতএব তোমরা যখন গ্রহণ লাগতে দেখো আল্লাহর জিকির মশগুল হও যতক্ষণ তা আলোকিত না হয়ে যায়। আমাদের উচিত যা কিছু কুরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে রয়েছে সে সম্পর্কে জানা ও সে অনুযায়ী আমল করা। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন এবং আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া শিক্ষাকে দৃঢ়ভাবে আঁকড়ে থাকতে সাহায্য করেন। আমিন। কুসংস্কার ও ভ্রান্ত ধারণার বিষয়ে সকলের সচেতন থাকা উচিত।